নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো তেল পটল রেসিপি। খেতে বেশ ভালোই লাগে, গরম ভাতে দারুণ লাগে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি বেশ কিছুটা পটল ছুলে নিয়েছি আর গায়ে এরকম র্যাক র্যাক করে দাগ কেটে নিয়েছি। এভাবে প্রত্যেকটা পটল আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার এই পটলগুলো সাইডে রেখে দিই। এরপর একটা মশলা বানিয়ে নিই চলুন। তার জন্য নিয়েছি 1 চামচ জিরে, 2 চামচ পোস্ত আর 1 চামচের মতন চালমগজ, 3টে কাঁচা লঙ্কা দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এরপরে কড়াইতে তেল দিয়ে পটলগুলো দিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে পটলগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে একদম লো আঁচে পটলগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। পটল ভাজা হয়ে গেছে। এবার আমি একটু পটলগুলো একটা পাত্রে তুলে রেখে দিই। এরপরে আরেকটু তেল দিয়েছি, তেলটা এক পরিমাণ বেশি থাকবে। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা পুরো দিয়ে দেবো। সামান্য একটু নুন আর ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে 2-3 মিনিট কিন্তু এই মশলাটা কষাবো। এই মশলাটা বেশিক্ষণ কষাবেন না, তাহলে কিন্তু মশলাটা তিতো হয়ে যাবে, ভালো লাগবে না। এরপরে 2-3 মিনিট নাড়ানোর পর আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ, স্বাদ অনুসারে চিনি দিয়ে নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু মিডিয়াম রাখবেন, সামান্য একটু জল দিয়েছি। জলটা একটু ফুটে উঠলে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে একদম লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে এটা 5 থেকে 7 মিনিট কুক করব। তাহলেই রেডি হয়ে যাবে আমার এই তেল পটল রেসিপি। খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো লাগে। 5-7 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি তেল পটল রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতাটা অপশনাল, কেউ দিতে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু ধনে পাতা ব্যবহার করেছি। সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই তেল পটল রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা নোটিফিকেশান তাড়াতাড়ি চলে যায়, আপনারা দেখতে পাবেন, একদম মিস করবেন না। আর যদি আপনাদের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন বন্ধুরা। আর ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই বলবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ জানাবো। কেমন লেগেছে অবশ্যই করে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে।